বিষণ্ণতা রোগটি কাদের মধ্যে বেশি হয়? বলা হচ্ছে যে যাদের বয়স 70-র উপরে তাদের 6%-এর উপরে, 6.45% পর্যন্ত মানুষের এই বিষণ্ণতা হতে পারে। প্রেগনেন্সিতে নর্মাল মানুষের থেকে 10 ভাগ বেশি আশঙ্কা থাকে বিষণ্ণতা রোগটি হওয়ার। বিশেষ করে প্রাইমি যারা, মানে প্রথম বাচ্চা যাদের গর্ভে আসেন তাদের মধ্যে কিন্তু একটু বেশি হওয়ার সম্ভাবনা থাকে, আশঙ্কা থাকে। ডিভোর্সি যারা, উইডো মানে যারা বিধবা বা বিপত্নিক, এই ওনাদের মধ্যেও কিন্তু এই আশঙ্কাটা বেশি হয়। যাদের ফ্যামিলি হিস্ট্রি আছে, পরিবারে তাদের আগে ইতিহাস আছে, বিশেষ করে অন্য কোনো মানসিক রোগ অথবা সুইসাইডের অথবা বিষণ্ণতার, ওনাদের মধ্যে কিন্তু আশঙ্কাটা বেশি থাকে পরবর্তীতে হওয়ার। যারা একাকিত্বে ভোগে বা যে সমস্ত মানুষ একা থাকে, যে সমস্ত মানুষের প্রয়োজনীয় সংখ্যক বন্ধু বান্ধব কমে যায়, মানে যারা ব্যক্তিগতভাবে বা পার্সোনালিটির কারণেই একা একা থাকে তাদের কথা না, যারা সবসময় মানুষের সাথে থাকতে পছন্দ করে, বেশি মানুষের সাথে থাকে, কিন্তু কোনো না কোনো কারণে তাদের মধ্যে বন্ধুত্ব, মানুষজন, আত্মীয় স্বজন কমে যায়, মানে একা জীবনযাপন করে, তাদের মধ্যেও কিন্তু আশঙ্কাটা বেশি হয়।